Welcome friends. যে সকল বাংলা বাক্যে ক্ষতি নেই এই শব্দগুচ্ছ থাকবে, সেই সকল বাংলা বাক্যকে ইংলিশে কিভাবে অনুবাদ করা যাবে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। তো প্রথমে আসি যে বাক্যে, তুমি যদি একটু দেরি করো ক্ষতি নেই। If you are a little late, it's okay. Number two, এতটুকু ভুল হলে ক্ষতি নেই। It's fine if that's such a small mistake. Number three, তুমি যদি চেষ্টাটা করো ক্ষতি নেই। It's okay if you at least try. Number four, আমরা যদি আজ না যাই ক্ষতি নেই। It's fine if we don't go today. Number five, তুমি যদি নতুন কিছু শেখো ক্ষতি নেই। It's okay if you learn something new. Number six, অল্প খরচ করলে ক্ষতি নেই। It's fine if you spend a little. Number seven, যদি একবার ব্যর্থ হও ক্ষতি নেই। It's okay if you share your opinion. তো হোপ ফ্রেন্ডস, এই যে বাংলা বাক্যে ক্ষতি নেই এই শব্দগুচ্ছ কিভাবে ইংলিশে অনুবাদ করতে হবে, তো আপনারা অনেকটা বুঝতে পেরেছেন। তো have a nice day, thank you.